নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। সুপ্রিম কোর্টের 25% ডিএর টাকা রাজ্য সরকারি কর্মীদের দেওয়ার নির্দেশ দেওয়ার পর থেকেই ডিএর হিসাব নিকাশ চলছে। তার জন্য বিভিন্ন এক্সেল শিট, বিভিন্ন অ্যাপস এবং বিভিন্ন হিসাব নিকাশ করা হচ্ছে। আজকে আমি একটা DA এরিয়ার ক্যালকুলেটর আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে DA arrear calculator by wbpay.in। কী করতে হবে? এখানে আপনাকে জয়েনিং ডেট চুজ করতে হবে, joined before 1/4/2008 or joined between 1/4/2008 and 31/12/2019। আমি এখানে তিনটে ক্যাটাগরিতে ক্যালকুলেশন কীভাবে করবেন দেখাবো। এক হচ্ছে 1/4/2008-এর আগে জয়েন, আর একটা হিসাব নেবো 1/4/2008 থেকে 31/12/2019-এর মধ্যে জয়েনিং। আর একটা অপশান চুজ করব এবং ক্যালকুলেশন দেখাবো যে retired within the period 1/4/2008 to 31/12/2019, অর্থাৎ কোনো ব্যক্তি যদি আবার এর মধ্যে, এই সময়ের মধ্যে রিটায়ার্ড করেন, তাহলে তার কি ক্যালকুলেশনটা আসবে সেটা দেখব। তো চলুন শুরু করা যাক। প্রথমে চুজ করলাম জয়েন বিফোর 1/4/2008 এবং basic pay including grade pay 1/4/2008 অনুযায়ী ধরলাম 15,000 টাকা। এখানে একটা অপশন শো করবে যে had a promotion or pay revision, যেমন গ্র্যাজুয়েশনের জন্য ডিউরিং এপ্রিল 2008 টু 2019, অর্থাৎ 2008 থেকে 2019-এর মধ্যে আপনার কোনো রিভিশন হয়েছে কিনা পেয়ের। ধরলাম যে 10 ইয়ার্স বেনিফিট হয়েছে 2016 সালে। যে ডেটে আপনি বেনিফিট পাচ্ছেন, অর্থাৎ আপনার পে ব্যান্ডের বা স্কেলের রিভিশন হচ্ছে বেনিফিটের জন্য, সেই ডেটটা দিন। ডেট দিলাম 10/4/2016। বেনিফিট পাওয়ার পর নিউ বেসিক আপনাকে এন্ট্রি করতে হবে। ধরলাম নিউ বেসিক পে হচ্ছে 21,000 টাকা, সেটা পুট করলাম। আর কিছু কাজ নয়। এবার ক্যালকুলেট এরিয়ার্সে ক্লিক করুন। সঙ্গে সঙ্গে ক্যালকুলেশন ডিটেলস শো করবে এবং আপনার প্রতি বছরের জন্য আলাদা আলাদা করে এরিয়া শো করবে, যেমন 2008, 2009, 2010, 2011, 2012, 2013, এভাবে 2019-এর 31শে ডিসেম্বর পর্যন্ত আপনার ক্যালকুলেশন এরিয়ার শো করবে। 1/4/2008 থেকে 31/12/2019 এই সময়ের জন্য গ্র্যান্ড টোটাল এরিয়ার দেখাচ্ছে 9,18,623 টাকা 60 পয়সা। তার 25% হচ্ছে 2,29,655 টাকা 90 পয়সা। এবারে অন্য একটা এক্সাম্পল নিচ্ছি, যেখানে জয়েনিং ডেট 1/4/2008 থেকে 31/12/2019-এর মধ্যে এবং সেক্ষেত্রে ধরলাম জয়েনিং ডেট হচ্ছে 10/3/2015 এবং সেই সময় তার বেসিক পে হচ্ছে 15,000 টাকা। এবার ক্যালকুলেট এরিয়ার্সে ক্লিক করলেই এই এক্সাম্পলের জন্য ক্যালকুলেশন ডিটেলস পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে প্রতি বছরের জন্য গ্র্যান্ড টোটাল এরিয়ার্স দেখাবে, অর্থাৎ 2008 থেকে 2019 এই পিরিয়ডের জন্য দেখাবে এবং সেক্ষেত্রে দেখাচ্ছে 4,41,651 টাকা। তার 25% দিতে হবে, সেটা হচ্ছে 1,10,412 টাকা 75 পয়সা। এবার একটা খুব গুরুত্বপূর্ণ এক্সাম্পল শেয়ার করছি, যেখানে ধরছি এই ব্যক্তি 1/4/2008 থেকে 31/12/2019-এর মধ্যে রিটায়ার্ড করছেন এবং 1/4/2008-এ ওই ব্যক্তির তার basic pay with grade pay হচ্ছে 45,000 টাকা। রিটায়ার্ড উইদিন the period 1/4/2008 থেকে 31/12/2019, এই অপশানটাকে টিক দিলাম এবং রিটায়ারমেন্ট ডেট সিলেক্ট করলাম, ধরলাম রিটায়ারমেন্ট ডেট 30/11/2018। আর কিছু কাজ না, এবার ক্যালকুলেট এরিয়ার্সে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে ক্যালকুলেশন ডিটেলস শো করবে এবং ওই ব্যক্তির ওই নির্দিষ্ট টাইম পিরিয়ডের জন্য টোটাল এরিয়ার শো করবে। ওই সরকারি কর্মচারীর গ্র্যান্ড টোটাল এরিয়ার শো করছে 23,35,008 টাকা 40 পয়সা। তার 25% দিতে হলে টোটাল এরিয়ার পাবে 5,83,752 টাকা 10 পয়সা। DA এরিয়ার ক্যালকুলেশনের জন্য একটা সহজ ক্যালকুলেটর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। স্কুল রিলেটেড বাংলা শিক্ষা SMS portal, holistic progress report card, election, public awareness, income tax বিভিন্ন ভিডিও দেখতে আমার চ্যানেল ফলো করতে পারেন। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।